আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন।
গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর চলমান গণহত্যা যুদ্ধে নিহত ফিলিস্তিনির সংখ্যা ছেষট্টি হাজার ছাড়িয়ে গেছে। ইউরোপে হামলার ইচ্ছা নেই, তবে আগ্রাসনের চূড়ান্ত জবাব দেওয়া হবে, জানিয়েছেন রুশ পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ। ইতালি থেকে ফিলিস্তিনের গাজার পথে যাত্রা শুরু করেছে ত্রাণবাহী নতুন একটি নৌবহর বা ফ্লোটিলা। ইতালির দক্ষিণাঞ্চলের সিসিলি শহর থেকে দশটি নৌযানের এ বহর যাত্রা শুরু করে। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে ইউরোপের ক্ষুদ্র দেশ সান মারিনো। দুর্লভ খনিজ পদার্থ নিয়ে ট্রাম্পের সঙ্গে আলোচনায় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং সেনা প্রধান জেনারেল আসিম মুনির। মন্দিরে হামলা ও প্রতিমা ভাঙচুরের সঙ্গে জড়িতরা সম্প্রীতি বিরোধী জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম জানিয়েছেন।
এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
গাজা গণহত্যা, ইসরায়েলি হামলায় নিহত ফিলিস্তিনির সংখ্যা ছেষট্টি হাজার ছাড়ালো। গাজায় দখলদার ইসরায়েলি বাহিনীর চলমান গণহত্যা যুদ্ধে নিহত ফিলিস্তিনির সংখ্যা ছেষট্টি হাজার ছাড়িয়ে গেছে। রোববার আঠাশ সেপ্টেম্বর সর্বশেষ সবশেষ বিবৃতিতে স্থানীয় স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, গত চব্বিশ ঘন্টায় ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করা দুটি লাশসহ উনআশি জন ফিলিস্তিনিকে মৃত অবস্থায় হাসপাতালে আনা হয়েছে। একই সময় তিনশো উনআশি জন আহত হয়েছেন। এর ফলে ইসরায়েলি আক্রমণে আহত সংখ্যা এক লাখ সাতষট্টি হাজার একশো বাষট্টি জনে দাঁড়িয়েছে। এতে বলা হয়, অনেক ভুক্তভোগী এখনও ধ্বংসস্তূপের নিচে এবং রাস্তায় আটকা পড়ে আছেন। উদ্ধারকারীরা তাদের কাছে পৌঁছাতে পারছেন না। গাজার মন্ত্রণালয় জানায়, গত চব্বিশ ঘন্টায় মানবিক সাহায্যের জন্য জড়ো হওয়াদের উপর ইসরায়েলি বাহিনীর গুলিতে ছয় জন ফিলিস্তিনি নিহত এবং ছেষট্টি জন আহত হয়েছেন। এর ফলে সাতাশ মে থেকে সাহায্য নিতে গিয়ে নিহত ফিলিস্তিনি মোট সংখ্যা দু হাজার পাঁচশো ছেষট্টি জনে দাঁড়িয়েছে। একই সঙ্গে আঠারো হাজার সাতশো উনসত্তর জনেরও বেশি আহত হয়েছেন। ইউরোপের হামলার ইচ্ছা নেই, তবে আগ্রাসনের চূড়ান্ত জবাব দেওয়া হবে, জানিয়েছেন ল্যাভরভ। রাশিয়া এবং নেটো জোটের মধ্যে নতুন করে উত্তেজনা বৃদ্ধির সঙ্গে সঙ্গে মস্কোর শীর্ষ কূটনৈতিক বিশ্ব নেতাদের কাছে জোর দিয়ে বলেছেন, রাশিয়া ইউরোপে আক্রমণ করার ইচ্ছা পোষণ করে না, তবে যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে চূড়ান্ত জবাব দেওয়া হবে। শনিবার সাতাইশ সেপ্টেম্বর পররাষ্ট্রমন্ত্রী সের্গেই ল্যাভরভ জাতিসংঘের সাধারণ পরিষদে বক্তব্য দেন।
কয়েক সপ্তাহ ধরে নেটো তাদের আকাশসীমায় ড্রোন ও যুদ্ধবিমান অনুপ্রবেশের জন্য রাশিয়াকে দায়ী করেছে। বিশেষ করে পোল্যান্ডের আকাশে রাশিয়া ড্রোন ভূপাতিত করার পর এবং এস্তোনিয়ায় রুশ যুদ্ধবিমানের বারো মিনিট ঘোরাফেরার পর ইউরোপে উদ্বেগ আরও বেড়ে যায়। রাশিয়া বলেছে এগুলো পোল্যান্ড কিংবা এস্তোনিয়াকে লক্ষ্য করে করা হয়নি, ভুলক্রমে প্রবেশ করেছে। বিশেষ করে ইউক্রেনীয় সিগন্যাল জেমিং ডিভাইসগুলো এগুলোকে পথভ্রষ্ট করেছে। ত্রাণ নিয়ে গাজার পথে নতুন নৌবহরের যাত্রা। ইতালি থেকে ফিলিস্তিনের গাজার পথে যাত্রা শুরু করেছে ত্রাণবাহী নতুন একটি নৌবহর বা ফ্লোটিলা। গতকাল শনিবার ইতালির দক্ষিণাঞ্চলের সিসিলি শহর থেকে দশটি নৌযানের এই বহর যাত্রা শুরু করে। এই শহরে ষাট জন রয়েছেন, তাদের মধ্যে নয় দেশের নির্বাচিত প্রতিনিধিরা রয়েছেন বলে জানিয়েছে আয়োজক সংস্থাগুলো। এই নৌযাত্রার আয়োজন করেছে freedom flotilla coalition F F C ও thousand Madleens to Gaza T M T G নামে দুটি সংস্থা। এক বিবৃতিতে তারা জানিয়েছে, তাদের নৌযানগুলোয় চিকিৎসা সরঞ্জাম, শুকনা খাবার ও পড়াশোনার সরঞ্জাম রয়েছে। ইসরায়েলের অবৈধ অবরোধ এড়িয়ে এগুলো ফিলিস্তিনি ভূখণ্ডে পৌঁছানোর ইচ্ছা রয়েছে তাদের। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে গাজায় নৃশংস হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। এতে উপত্যকাটিতে ছেষট্টি হাজারের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন এক লাখ আটষট্টি হাজারের বেশি মানুষ। এছাড়া গাজা অবরোধ করে খাবার, পানি, জ্বালানি ও চিকিৎসা সরঞ্জামের তীব্র সংকট সৃষ্টি করেছে ইসরায়েল। অনাহারে গত দুবছরে গাজায় শিশুসহ প্রায় সাড়ে চারশো জনের মৃত্যু হয়েছে। এবার ফিলিস্তিনকে স্বীকৃতি দিল ইউরোপের ক্ষুদ্র দেশ সান মারিনো। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে ইউরোপের ক্ষুদ্র দেশ সান মারিনো। শনিবার সাতাশ সেপ্টেম্বর সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার সময় দেশটির পররাষ্ট্রমন্ত্রী লুকা বেকারি এ ঘোষণা দেন। তিনি বলেন, গত পনেরো মে সর্বসম্মত সমর্থনে আমাদের পার্লামেন্ট চলতি বছরের মধ্যে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার নির্দেশ দিয়েছে। আজ এই পরিষদের সামনে আমরা সেই আদেশ পূরণের ঘোষণা দিচ্ছি। সান মারিনো আনুষ্ঠানিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেয়। ফিলিস্তিনকে স্বীকৃতি দানকারী ক্রমবর্ধমান সংখ্যক দেশের সঙ্গে সান মারিনো যোগ দেওয়ার সঙ্গে সঙ্গে জাতিসংঘের হলরুম কর হলরুম করতালিতে মুখরিত হয়ে ওঠে। লুকা বেকারি বলেন, একটি রাষ্ট্র থাকা ফিলিস্তিনি জনগণের অধিকার, এটি হামাসের জন্য কোনো পুরস্কার নয়। তিনি গাজা এবং পশ্চিম তীরে ঘটে যাওয়া মানবিক বিপর্যয়ের জন্য দুঃখ প্রকাশ করে এটিকে অসহনীয় এবং আমাদের সময়ের সবচেয়ে বেদনাদায়ক এবং দীর্ঘস্থায়ী ট্র্যাজেডিগুলোর মধ্যে একটি বলে বর্ণনা করেন।
দুর্লভ খনিজ পদার্থ নিয়ে ট্রাম্পের সঙ্গে আলোচনায় পাকিস্তানের প্রধানমন্ত্রী ও সেনাপ্রধান। ওয়াশিংটনের হোয়াইট হাউসে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ এবং সেনা প্রধান জেনারেল আসিম মুনির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেছেন। বৈঠকের সময় ট্রাম্পের সামনে বিরল খনিজ পদার্থ উপস্থাপন করেন তারা। গত বৃহস্পতিবার ওভাল অফিসে অনুষ্ঠিত এই বৈঠকের ছবি প্রকাশ হয়েছে। ছবিতে দেখা যায় প্রেসিডেন্ট ট্রাম্প খনিজ পদার্থ রাখা খোলা কাঠের বাক্সের দিকে তাকিয়ে আছেন আর জেনারেল আসিম মুনির বাক্সটির দিকে ইশারা করছেন। এ সময় প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ হাসি মুখে দাঁড়িয়েছিলেন। মন্দিরে হামলা ও প্রতিমা ভাঙচুরের সঙ্গে জড়িতরা সাম্প্রদায়িক সম্প্রীতি বিরোধী, জানিয়েছেন নাহিদ ইসলাম। সারা দেশে হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন মন্দিরে হামলা ও প্রতিমা ভাঙচুরের সঙ্গে জড়িত ব্যক্তিদের চিহ্নিত করে বিচারের আওতায় আনার দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম। তিনি বলেন, যারা মন্দিরে হামলা ও প্রতিমা ভাঙচুরের সঙ্গে জড়িত, আজ রোববার সন্ধ্যায় রাজধানীর আজিমপুরের ঢাকেশ্বরী জাতীয় মন্দিরে bangladesh পূজা উদযাপন পরিষদ ও মহাসাগর যে রাজনৈতিক দল বা ধর্মের অনুসারী হোক না কেন, তারা সাম্প্রদায়িক সম্প্রীতি বিরোধী, bangladesh বিরোধী। সার্বজনীন পূজা উদযাপন কমিটির সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন নাহিদ ইসলাম। এরপর তিনি শারদীয় শুভেচ্ছা জানাতে দিয়া বক্তব্যে এসব কথা বলেন। বাংলাদেশে জাতি নির্বিঘ্নে ও নিরাপদে পূজা উদযাপন করা হয় সেজন্য সরকারকে সব ধরনের কার্যক্রম হাতে নেওয়ার কথা বলেন নাহিদ ইসলাম। এক্ষেত্রে জাতীয় নাগরিক পার্টি সব ধরনের সহযোগিতা করবে বলে জানান তিনি। এনসিপির আহ্বায়ক বলেন, বাংলাদেশের সংবিধানে সব সম্প্রদায়ের সব নাগরিকদের মানবাধিকার, নাগরিক অধিকার ও সমান অধিকার নিশ্চিত করা হয়নি। তাই অন্তর্ভুক্তিমূলক bangladesh গঠন করতে সবার সমান মর্যাদা ও অধিকার নিশ্চিত করতে হবে।